আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে সাবস্ক্রাইবার করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ করবে ভিডিও করার জন্য। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইবার করে আমার পাশে না তো পাশে থেকে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে মানে সকাল থেকে উঠেই সব কাজ সেরে দিয়ে, মানে বাসি যতগুলা কাজ আছে ওইগুলা কাজ সেরে দিয়ে ড্রেসিং টেবিল পরিষ্কার থেকে শুরু করলাম ভিডিও। চা খাই না বন্ধুরা, এখন চা খাবো। ড্রেসিং টেবিল আগে মুছে নিই, তারপরে চা খাবো। আমার হাজব্যান্ড এখন নাই, মানে জিগারের বাবা একটু বাইরের দিকে গেছে নি আর কলপাড়ে। আমি একা আছি। ওকে ওই থাকলে চা করে দিয়ে দিত আমাকে, আমি কাজ করছি তো, কিন্তু ওইও নিচে আছে। আমাকেই এখন মানে কাজ বন্ধ করে চা করে খেয়ে নিতে হবে। আর এখন প্রায় আটটা হয়ে গেছে। তারপরে সব মুছামুছি মানে টুকিটাকি। আর আজকে ফ্রিজ পরিষ্কার করব, মানে ডিপ ক্লিন। কিন্তু ডিপ ক্লিন তো করলাম বন্ধুরা অফ ক্যামেরায়। ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু ভিডিও কেমনি যে কেটে কেটে গেছে তো আমি বুঝতেই পারিনি। যখন এডিট করতে এসছি তখন দেখছি যে ভিডিওই নাই। কারণ আমার বোনের ছেলে যদি মোবাইল দেখে কি না, তো ওই পুরো মোবাইলকে কেমনি কেমনি ই করে দেয়, কোন মানে ভিডিও একটা না একটা ডিলিট হবেই ওই মোবাইল দেখলে। আর আমি ওই জন্য ওকে দিই না, কিন্তু কাঁদছে ওই জন্য দিতেই হয়। আমি যদি মোবাইল দেখি আপনাদের কমেন্ট পড়ি তো আমার বোনের ছেলে বলবে, মাসি তুমি শুধু সব সময় মোবাইল দেখছো আর আমাকে দাও না কেন, তুমি ছোট বাচ্চা আছো নাকি, এইভাবে আমাকেই বলবে উল্টো। আর আমি বলছি কি, আমি মানে দেখছি ভালো জিনিস, তো আমিও ভালো জিনিস দেখব। তো আমি দেখব স্পাইডারম্যান, শুধু স্পাইডারম্যানের ভিডিও দেখবে। আর অনেক কিউট মাশাল্লাহ, অনেক ভালো লাগছে। ওই আছে ওরা দু ভাই বোন আমার কাছে, তো আমাকে অনেক ভালো লাগছে। না তো একা একা তো আরও বোরিং হয়ে যেতাম। কাজ বাজ যতই করুক ওরা দু ভাই বোন আমার কাছে কাজ করতে করতেও ওদেরকে নিতে হয়, তাও এভাবে ভিডিও শ্যুট করা হয় না, মানে সব সময় ক্যামেরা নিয়ে। আর আমিও করিও না ইচ্ছা করে, কোনো কোনো দিন মানে একটু লুক দেখায় ওদের, কিন্তু সব সময় দেখায় না। বেশিরভাগ তো প্রায় আমার কাছেই থাকে। আমি আপনারা আমাকে ভিডিওতে দেখছেন আমি ঘর মুছি, ঘর মুছলে ওরা পিছনে বসে থাকে ক্যামেরার পিছনে, কিন্তু সামনে আসে না। কোনো কিছু কাজ করলে মানে পাশে। আর আমাকে যদি কোনো কিছুর হেল্প লাগে তো আমি আমার বোনের ছেলেকে বলি কি ওকে আমরা মানে সবার এ আগ মানে পরিচয় করিয়ে দেবো। আমি যে জিগার বলছি আমার ছেলেকে, তো এটা আমার আদরের নাম, মানে আমি আদর করে আমার ছেলেকে জিগার বলে ডাকি। আমার ছেলের নাম আছে শেখ এহমাদ রেজা। কারণ আমরা নিজে রাখিনি, আমার বিয়ের ছয় বছর পরে আমার ছেলে হয়েছে। তো অনেকজন আমাকে অনেক কথা বলেছে, বাচ্চা হবে না, এরকম রোগা আছে, পেটে ভটি নাই নাই, কেমনি করে বাচ্চা হবে, ওকে ছেড়ে দিচ্ছে না কিসের জন্য, কিসের জন্য রেখেছে, মানে এ সেই কত কথা বলেছে। তো আমার স্বামী আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি যদি কাঁদতাম সবাই এইগুলা কথা আমার মুখেই বলে দিত, মানে গ্রামেরও আর আমার শাশুড়িও, শাশুড়ি ননদেরও অনেক জ্বালা ছিল। তো বলতো, তো আমি রাগে বলে দিতাম কোনো কোনো সময় কি তুমি বিয়ে করে নাও, আমি আর পারবো না। মানে তো আমার যদি ভাগ্যে আল্লাহ তাআলা দুঃখ লিখেছে তো আমি সুখ কোথায় খুঁজে পাবো, আমি আমাকে ছেড়ে দাও, আমি বাপের বাড়ি চলে যাব। তো আমার স্বামী বলল কি আমি তোমাকে ছাড়বো না, যদি না হয় তো আমি বাচ্চা অ্যাডপ্ট করব, তাও তোমাকেই ছাড়বো না, এইভাবে বলল। কিন্তু আমি যে আজ আমার ঘর সংসার আছে তো একমাত্র আমার স্বামীর জন্য। আমার স্বামী আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে কোনো দিনও অবহেলা করেনি। আমার স্বামী আমাকে সব কোথায় মানে আমার শ্বশুর শাশুড়ি কিছু বললে আমার স্বামী বলতো ওকে কিছু বলো না, ওই আদরের আছে। আমার বাবার বাড়িতে আমি আদরের রাজকন্যা ছিলাম। বলে না আমার মেয়ে আমার জন্য রাজকন্যা, তো আমিও আমার আমার বাবারা তিন ভাই, তিন ভাই প্রথম সন্তান আমি ছিলাম। আমার মায়েরও মানে মানিয়ে মানত করে আমি হয়েছি ছয় বছর পরে, আবার আমারও বাচ্চা হলো ছয় বছর পরে।
ওই জন্য আমার সবাই, আমার কাকু কাকুরি, কাকি মা, আমার মানে আমার জেঠু নাই, নিজের আছে চাচাতো কিন্তু নিজের নাই। তো সবাই আমাকে অনেক আদর করতো। তো বললো কি ওকে অনেক আদরে রেখেছে, ওর চোখে জল দেই, মানে ওর বাবা কাকুরা ই করেনি, আর আমার সঙ্গে একমাত্র বিয়ে হয়েছে আমার পড়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকে একটা সত্যি বললাম, আমার হাজব্যান্ডের কিচ্ছু ছিল না, শুধু তিন ভাইয়ের তিনটা রুম ছিল, ব্যাস এতেই যথেষ্ট। আমার শ্বশুর শাশুড়ির আলাদা করে কোনো ঘর ছিল না। তো আমার ছোট্টটা কাকু শুধু দেখে দিল কি মানে আমার স্বামীর পড়াতে অনেক ব্রেন, মানে কি বলে স্টার নিয়েছিল। তো আমার কাকুরা ভাবলো যে চাকরি পেয়ে নিবে তো আমার ভাতিজির জিন্দিগি ভালো হয়ে যাবে, যেহেতু ওই আমার বাবার গৃহস্থী মানে জমি জায়গা অনেক আছে, তাও আমরা জমিতে কোনো দিন যাইনি বিয়ে না হওয়ার আগে। আমাদেরকে পাঠাতো না আমার বাবারা, বলতো কি না ঘরের মেয়ে মাঠ যাবে না, আমরা বাড়িতেই সবসময়। আর যেহেতু আমাদের মা আমার বাবারা জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তো আমার বাবারা অনেক মানে কোনো দিনও আমাদেরকে আমরা খেতি চিনতাম না যে আমার বাবার জমি এইটা সেইটা, কিচ্ছু চিনতাম না। আরে এখনও চিনি না বন্ধুরা, আমার মারা যদি সঙ্গে যায় তারপরে চিনব, কিন্তু আমরা নিজে করে ওই ওই যে ঘরের পাশে আমার মায়ের বাড়ির পাশে যতটুকু আছে ওইগুলাই চিনি, কিন্তু মাঠের জমিগুলা চিনি না, কোনটা আমার মায়ের আছে আর কোনটা কার আছে। তো আমার আমাকে অনেক জ্বালা যন্ত্রণা করতো আমার শ্বশুর শাশুড়ি বাচ্চা না হওয়াতে। আমার বাচ্চা হলো তাও সুখ পেলাম না, কারণ বাচ্চা হলে তো একটু ইস্যু এদিকে সেদিকে, মানে বাচ্চা তো বোঝে না কি কোথায় ইস্যু করতে হবে না। যদি ও আমরা তো সারা বলি বারান্দা, ওইখানে যদি বসে দিই আর ইস্যু করে, আর তোর ছেলে ইস্যু করে দিল, ওটা সব সময় ইস্যু করতে আছে, এই রকম করে বলতো।
তাও আমি তখন মনের আগে বলে দিতাম, এই বাচ্চার জন্য আমাকে কত কথা শুনতে হয়েছে, আমি পরিষ্কার করছি, তুমি তো করছো না, তো তুমি এত বলছো কিসের জন্য, বাচ্চা তো আর বুঝে না, তো পরিষ্কার তো করেই দিচ্ছি সঙ্গে সঙ্গে। এইভাবে তো বিয়ের আমি দশ বছর সঙ্গে থেকেছি বন্ধুরা। আমার স্বামীর তখন এক টাকাও ইনকাম ছিল না বিয়ে না হওয়ার আগে। আমার কাকু নিজের ব্যবসার সঙ্গে ব্যবসাতে ওকে জয়েন্ট করলো, তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ব্যবসাতে ইনকাম হলো, কিছু কিছু আমরা জমি জায়গা কিনলাম বিয়ে হয়ে। তো কিন্তু আমাকে কোনো ই ছিল না যে আমার বাবার বাড়ির লোক, গ্রামে আমার বাবা কোনো ছোট্ট ভাই বোন আমার, আমি সব থেকে প্রথম বললাম যদি চলে আসে তো এক কাপ চাও দেওয়ার আমার ক্ষমতা ছিল না, মানে দিতে দিত। আমি অন্যজনকে কী দিব বন্ধুরা, কারণ আমি নিজেই খেতে পেতাম না। তিনটার এদিকে কোনো দিন নাস্তা হয়নি, তিনটার সময় দুপুরের খাবার শুধু সকালবেলা বারাস করেই থেকে যেতে হয়, ঘরের সমস্ত কাজ করে রান্না বান্না করে স্নান করে তারপরে সবাই বাড়ির খাবে, তারপরে আমি খেতে পেতাম বন্ধুরা। অনেক কষ্ট করেছি দশ বছর, তারপরে ছয় বছর থেকে ভিন্ন হয়েছি। ইনশাল্লাহ আমি ভালোই সুখে আছি। আমার গল্প অনেক বড় কাহিনী আছে বন্ধুরা, মানে ওইগুলা কথা মনে পড়লে কি না চোখে জল টপ টপ করে চলে আসছে কি আমি কি ছিলাম আর কি থেকে কি হয়ে গেলাম। মানে বাবা মায়ের কাছে রাজকন্যা আর শ্বশুরের কাছে মানে কিছুই না। শ্বশুর শাশুড়ি কোনো দিন নিজের মেয়ে মেয়ে আর পরের মেয়ে মানে মেয়ে না। পরের মেয়েকে শুধু সবাই বলে কি যদি বউ যদি মেনে নেয় কি শ্বশুর শাশুড়ি আমার আব্বু আম্মা, তো মানে ভালো হয়ে যাবে পরিবার। কিন্তু সবাই এটা বুঝে না যে শ্বশুর শাশুড়িকেও মানতে হবে কি ওটা পরের মেয়ে না, আমার নিজের মেয়ে। তারপরে সংসার সুখী হবে। সংসার একদিক থেকে সুখী হয় না বন্ধুরা, মানে সংসারকে সুখী করতে গেলে দুটোকেই সমান হতে হয়, কেউ একটু বেশি তো কেউ একটু কম, আর কেউ একটু আবার জমিন তো আর কেউ একটা আসমান, এটা হবে না। তো এইখানে ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফিজ।